নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল অপর্ণার হেসেলে সবাইকে স্বাগত। আজকে আমি সহজ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, আর খুব চটজলদি তৈরিও করে নিতে পারবেন, খেতেও কিন্তু অসাধারণ হয়। আপনারা চাইলে নিরামিষের দিন বা যে কোনো দিনে এটা ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার এই সহজ এবং সুস্বাদু ডালের এই রেসিপি। প্রথমে এখানে আমি দুইশো গ্রাম মটরের ডাল ভালো করে জল দিয়ে ধুয়ে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম। আর এখানে নিয়ে নিয়েছি কিছু পালং শাক। পালং শাকটাকে আমি ধুয়েই রেখেছি কিন্তু কাটিনি, এটাকে আমি বটি দিয়ে ছোটো করে কেটে নেব। খুব বেশি বড় বড় করে কাটবো না, একটু ছোটো করেই পালং শাকটাকে কেটে তারপর আমি রান্নায় ব্যবহার করব। পালং শাকটাকে কেটে নেব। এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম, কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। একদম সহজ, তেল মশলা ছাড়া একটা সুস্বাদু রেসিপি। এর মধ্যে খুব বেশি তেলও দেবো না আর কোনো রকম মশলা দেবো না, তাই অল্প পরিমাণে তেল দিয়ে এর মধ্যে ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর এক চামচ মতন রাঁধুনি। এবার রাঁধুনি আর শুকনো লঙ্কাটাকে কিছুক্ষণ ধরে মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নেব। ফোড়নে জিরের থেকে রাঁধুনিটাকে ভাজতে একটু বেশি সময় লাগে, তাই কিছুক্ষণ ধরে রাঁধুনিটাকে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম চিরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবোর মধ্যে পরিমাণ মতন হলুদ গুঁড়ো। আমার এই রান্নাটা করতে যতটা হলুদ গুঁড়ো লাগবে ততটাই কিন্তু আমি একবারে এই তেলের মধ্যে দিয়ে দিলাম। যেহেতু এই রান্নাটায় তেলটা খুবই কম ব্যবহার করছি তাই তেলের মধ্যেই হলুদটাকে দিয়ে দিলাম। পরে দিলে কোনো রকম গন্ধ আসতে পারে বা ডালের মধ্যে দিলে দলা পেকে যেতে পারে, তাই ফোড়নের মধ্যেই কিন্তু হলুদ গুঁড়োটাকে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম যে সেদ্ধ করে রেখেছিলাম ডাল, সেই ডালটা। ফোড়নের সঙ্গে ডালটাকে কিছুক্ষণ নেড়ে মিশিয়ে নেব। ডালটা কিন্তু অনেকটাই ঘন রয়েছে, ডালটাকে পাতলা করার জন্য ডাল সেদ্ধ করার কিছুটা জল এর মধ্যে দিয়ে দিলাম। ডালটাকে কিছুক্ষণ রান্না করে নেব, তার জন্য কিন্তু জলের পরিমাণ বেশি দিলাম, যাতে করে ডালটা ফুটলেও জলটা কমে না আসে। ডালটা কিন্তু ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। হলুদ গুঁড়ো যতটা দিয়েছি এখানে কিন্তু আর হলুদ গুঁড়ো ব্যবহার করব না। লবণটাকে দিয়েও ভালো করে মিশিয়ে নিলাম। এবার দুই তিন মিনিট আরও ভালো করে ডালটাকে ফুটিয়ে নিয়ে এর মধ্যে যে কেটে রেখেছিলাম পালং শাক সেটা দিয়ে দেবো। দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন খুব বেশি ছোট বা খুব বেশি বড় করে পালং শাকটাকে কাটিনি, মিডিয়াম মতন পালং শাকটাকে কেটে নিয়েছি। ডালের মধ্যে পালং শাক দিতে গেলে কিন্তু পালং শাকটা একটু কচি দেখে দিলেই রান্নাটা বেশি ভালো হবে। শাকটাকে দিয়েও ভালো করে নেড়ে ডালের সঙ্গে মিশিয়ে নিলাম।
এই রান্নাটায় ডালটা একটু গোটা গোটা থাকলেই ভালো হয়। হাত দিয়ে চাপ দিলে ডালটা ভেঙে যাবে, কিন্তু আবার গলে একদম মিশে যাবে না। সেই পর্যায়ে কিন্তু এটাকে সেদ্ধ করে রাখতে হবে। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটাকে খুলে আবারও একটু নাড়াচাড়া করে নেব। ওই যে আগেই বললাম, ডালটাকে কিন্তু একদম গলিয়ে মিশিয়ে দেওয়া যাবে না। দেখুন এই যে গোটা গোটা রয়েছে, আবার কিন্তু চাপ দিলে একদম ভেঙে যাচ্ছে। এইভাবেই কিন্তু রান্নাটা করতে হবে। ডালটাকে একদম সেদ্ধ করে মিশিয়ে নিলে কিন্তু এই রান্নাটা খেতে ভালো লাগবে না। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতন চিনি। চিনিটাকে দিয়েও ভালো করে মিশিয়ে নিলাম। আপনারা চাইলে চিনির পরিমাণ বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। আর যদি মিষ্টি পছন্দ না করেন তাহলে কিন্তু স্কিপও করতে পারেন। কিন্তু যেহেতু শাক নিরামিষ রান্না, তাই সামান্য একটু চিনি দিলে এই রান্নার টেস্টটা ভালো হয়। রান্নাটা আমার প্রায় হয়ে এসেছে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এটাকে নামিয়ে নেব। আমি এটা ভাতের সঙ্গে সার্ভ করব, তাই একটু ঝোল রেখেই নামিয়ে নেব। আপনারা যদি রুটির সঙ্গে সার্ভ করেন তাহলে এর থেকে একটু ঘন করে নামিয়ে নিতে পারেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিকেও ক্লিক করে দেবেন। যখনই আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আর যদি আপনি এই ভিডিওটি আমার ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটাকেও ফলো করে দেবেন। রান্নাটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। একদম সহজ রান্না, খেতে কিন্তু অসাধারণ। একবার হলেও এইভাবে আপনারা ট্রাই করতে পারেন। কোনো রকম মশলা তো ছাড়াই, আর তাছাড়াও খুব কম তেলে এই রান্নাটা করা, খেতে খুবই সুস্বাদু হয়। একবার হলেও আপনারা ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। আজ তাহলে এই পর্যন্তই। অন্য কোনো দিন ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।